Good morning বন্ধুরা, welcome back to my channel. আজ হলো কার্তিক মাসের সংক্রান্তি দিন। তো আজ আমি উঠে গেছি অনেক সকাল সকাল, উঠে গেছি প্রায় পাঁচটা পনেরো নাগাদ। তো উঠেই দেখলাম শাশুড়ি মা একদম মানে উঠোন টুঠোন সব পরিষ্কার করে দিয়েছে, দিয়ে আর দেখো মানে নিজে ঠাকুর ঘর পরিষ্কার করে দিয়েছে করে। আর আজ যেহেতু মানে কার্তিক মাসের সংক্রান্তি, তো দেখো এখানে হরিনাম আসে প্রতিদিন, তো আজ সেটারই শেষ দিন। তো প্রতিদিনই হরির লুট দেওয়া হতো, আজকেরও দেওয়া হচ্ছে। তো আজকের দিনে যে যার মিষ্টি বা লাড্ডু, অনেকে অনেক কিছু দেয়, বিস্কুটের প্যাকেট, তো এগুলো এখানে চলতেই থাকে। তো আমি এগুলো আগে জানতাম না, এখানে এসেই শুনেছি। আর আজকে আমার শাশুড়ি মা দেখো বাতাসার সাথে লজেন্স লুট দিয়েছে। তো আমিও আজকে সকাল সকাল উঠে গেছি, পলাশকে আর সাহেববাবুকেও তাড়াতাড়ি তুলে দিয়েছি। তো একটা জিনিস হচ্ছে বাড়ির মধ্যে সবাই আসছে, বাইরের লোকজন না দেখলে হয়, তো সেই জন্যই আর কি। আর দুটো দল আসবে আর কি পরপর।
বাবা, এ তো প্রচুর লোক গো। হ্যাঁ গো, বাবা, লোকে তো শেষ হয় না। হ্যাঁ।
ও এই দলের খেলা তুই আছিস? কেমন চুপ করে আছে রে।
তো সমস্ত মার কাজ মিটে গেছে, মানে ওই সব হরির লুট দেওয়া হয়ে গেছে। তো দেখো সাহেববাবুর জন্য আমি এখানে খাবার করতে চলে এসেছি, কিন্তু কয়েকদিন যাবৎ সাহেববাবু একদমই কিছু খেতে চাইছে না। যে টেনশানটা আমার মাথার মধ্যে মানে ঘুরতেই থাকে। এমনিই তো ওর খাওয়া নিয়ে অনেক সমস্যা, এই কদিন আরও সমস্যা করছে। তো খাবার করে করে শুধু না হয় ফেলে দিতে হচ্ছে, না হয় আমাকে খেয়ে নিতে হচ্ছে। তো সব খাবার তো আর ফেলে দেওয়া যায় না, এই আর কি। তো বাচ্চারা খাক আর না খাক, মাদের তো সব কিছুই দায়িত্ব কর্তব্যের মধ্যেই পড়ে, তাই না? তো দেখো ওর জন্য সুজিই বানাচ্ছি আর কি, দুধ দিয়ে ফুটিয়ে দেব।
তো বাবুর সুজিটা বসিয়ে দিয়েছি, মানে গ্যাসে পুরো আস্তে করে বসিয়ে দিয়েছি, একটু ভালো করে সিদ্ধ হোক। আর আজকের পলাশ যাবে একটু ওই বাড়িতে, সেই জন্য গাছে লাউ হয়েছে প্রথম, তো এই বাড়ির জন্য একটা রাখা হবে আর ওই বাড়ির জন্য একটা পাঠানো হবে। তো দেখো দুজনে কি করছে, দেখো অবস্থা দেখো। কি হচ্ছে বাবু? হ্যাঁ
মাকে মাকে অ্যাক্সিডেন্ট, মাকে অ্যাক্সিডেন্ট।
দেখ আমাকে অ্যাক্সিডেন্ট করছে।
আম পড়ো, চলো, আম পড়ো, আম পড়ো, আম পড়ো, আম পড়ো, আম পড়ো, আম পড়ো, চলো এখন, চলো চলো, আম পড়ো, আম পড়ো, আম পড়ো না
তো চলো আমি এখন একটু বাবুকে ধরতে এসেছি, লাউটা পারবে আর কি।
না আয়
আর গ্যাসে তো সুজিটা বসিয়ে দিয়ে এসেছি, তাড়াতাড়ি যেতে হবে, না হলে আবার পুড়ে টুরে যেতে পারে। তো চলো দরজাটা বন্ধ করে দিই, নাহলে ফুট করে কখন বেরিয়ে যাবে।
চাকু
বাবু যেতে নেই, আসতে।
কইলা আম কই
এ এখানে দেখো না, দুটো আগে তুলে দেখো যে এইগুলোর থেকে ওইটা বড় কি, যেগুলো যেটা বড় হবে সব থেকে সেইগুলো পেরে নেবে।
তারপরে কেটে নিতে হবে।
হুম, সব কটা পেরে নিতে হবে। দেখি দেখি,
বলতো বলতো কেউ লাভ করছে ছোট সবগুলো হয়ে গেছে।
এ খাওয়ার মতো হয়ে গেছে, সবগুলো পেরো না,
এটাও বড় হয়েছে, পেকে যাবে দুটো।
না ওটা পেরো না,
আরে বড় হয়েছে,
না না ওটা পেরো না, থাক,
আরে দুটো বাটি দিলে হয়ে যায় বেশি না।
না না থাক, মা যদি বলে যে পারতে তাহলে পেরে নেবে। তো এখানে সাহেববাবুর অবস্থা দেখো, এই লাউটাও পেরে নিয়ে চলে এসেছে। বাবু তুমি খাবে তো? হ্যাঁ, এখন ব্রাশ করছে ওর বাবার কোলে বসে, জোর জবরদস্তি। দাঁতে পোকা হবে জানো।
তো সকালে সমস্ত কাজ হয়ে গেছে, শুধুমাত্র বিছানাটাই গোছানো বাকি ছিল, তো সেটাও সেরে নিলাম। আর বললাম যে এখন তেমন একটা শীত পড়েনি, তাই শীতের জিনিসপত্রও বের করা হয়নি। তো যে রান্নাঘরে রান্না করি সেখানে মানে পলাশ গাড়ি রেখেছে, সেই জন্য এখানেই উঠোনের মধ্যে রান্না হচ্ছে আজকে। আর এখানে দেখো আমি এক ডেকচি কেচে ফেলেছি, এক ডেকচি না মোটামুটি অনেকগুলোই জামা কাপড় আছে, সেগুলো কেচে ফেলেছি আমি। আর আজকের দুপুরে খিচুড়ি খেতে যাব, তার জন্য মানে সকালে পলাশ খেয়ে দিয়ে যাবে বা নিয়ে যাবে, তো সেই জন্যই বেসিক্যালি রান্নাটা হচ্ছে, নাহলে আমাদের সবারই নিমন্ত্রণ। তো নিমন্ত্রণ মানে ওই কার্তিক সংক্রান্তির দিনে সারা মাস আর কি হরিনাম দেয়, তো সেই দিন সবাইকে মানে পাড়ার সবাইকে আর কি খিচুড়ি খাওয়ায়। সবার বাড়ি থেকে চাল ডাল পয়সা সব কিছুই নিয়ে যায়, গিয়ে ওই ওখানেই আর কি খাওয়ায় আর কি। তো দেখো বাইরে বেশ হাওয়া হচ্ছে টুকটুক করে। আর এই ছাদের মধ্যে দিলে তো জামা কাপড়গুলো বেশি তাড়াতাড়ি শুকিয়ে যায়, তাই নিচে জায়গা থাকলেও আমি ছাদের মধ্যেই দিই। তো দেখো আমার স্নান টান সারা হয়ে গেছে। আর আজ হলো কার্তিক পুজো। তো কার্তিক পুজো এবছরও মানে নম নম করেই সেরে দিচ্ছি, নিজের মতো করে পুজো দিচ্ছি। তো ডালা পুজোই দেবো আর কি। সেই জন্য দেখো ফল ফল বলো বা সন্দেশ সব কিছুই আগে থেকে এনে রাখা হয়ে গেছে। তো সকালেই দিয়ে নিচ্ছি আর কি, ডালা পুজো দেবো তো সেই জন্যই আর কি, কোনো ব্রাহ্মণ টাহ্মণ আসবে না, তো সেই জন্য ভাবলাম যে দিয়ে নিই। আর এখানে দেখো সাহেববাবু এসে জ্বালাতন শুরু করে দিয়েছে। আর ঠাকুর ঘরটা ছোটো মতো তো, তো সেই জন্য ওখানে ফল টল কাটতে অসুবিধা হয়, সেই জন্য এখানে বসেই ফলটা কাটছি। আর সাহেববাবু দেখো এই গোটা আপেলটা, মানে একটা আপেল কেটে দিয়েছি, অথচ এই আপেলটাও আমাকে দিচ্ছে যে দিতে হবে, সেই জন্য আমি বললাম তুই যখন দিতে চাস তো গোটাই দিয়ে দিচ্ছি, তো সেই জন্য গোটাই দিয়ে দিলাম। তো দেখো চলে এসেছি আমি ঠাকুর ঘরের মধ্যে। আর এই ঠাকুর ঘরটা এখন আছে, কিন্তু মানে বড় পরে আর কি বড় করে ঠাকুর ঘর হবে। তো যাই হোক দেখো আমার মানে কার্তিক সোনার ঠান্ডা লেগে যাবে, সেই জন্য এখানে গায়ে তোয়ালেটা ভালো করে জড়িয়ে দিলাম। ঠান্ডা পড়লে ওকে এই তোয়ালেটাই জড়িয়ে রাখা হয়, আবার ঠান্ডা চলে গেলে আবার আমি ঠিকঠাক করে গুছিয়ে গাছিয়ে রেখে দিই। তো এটা হলো সাহেববাবুর সোনা দাদা। আমি ওকে বলি প্রথম থেকে যে সোনা দাদা সোনা দাদা, আর ও আমার মানে পিছন পিছনেই ছাড়ছে না, আমার কাছে এসে শুধু গোলমাল করছে। তো ওকে আবার ধরে রাখতেও বলেছি। এখানে দেখো আমি সব ফলগুলো বাটাতে দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো সাহেববাবু মানে গাছ থেকে একটা বেগুন ছুঁড়ে দিয়ে দিল বাটার মধ্যে। তো বাচ্চা কাচ্চা নিয়ে থাকলেই এরকম ঝামেলা করতেই থাকবে, তো সেটা আর ধরলে হবে না। তো নিজের মতো করেই পুজো দিয়ে দিলাম আর কি। আর এই ছোটো ঠাকুরটাকে আমার প্রথম বছরই দিয়েছিল, বাচ্চারা মিলেই দিয়েছিল। তো সেই ঠাকুরটা আর কি প্রথম বছর পুজো দেওয়া হয়েছে। আর ইচ্ছে আছে সামনের বছর বড় করে পুজো করে দেওয়ার। তো দেখা যাক, ভগবান যেটা চাইবে সেটাই তো হবে, তাই না? আর হ্যাঁ, তোমাদের মধ্যে কারা কারা কার্তিক পুজো করছো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। তো চলো পুজোটা সেরে নেওয়া যাক। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে।